আসসালামু আলাইকুম, রাজশাহীর আঙুর বাগান থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আমি মেহেদী হাসান রাজশাহীর বাঘা থেকে আপনাদের সামনে হাজির হয়েছি। কিভাবে আপনারা ছাদ বাগানে টবের মধ্যে সুন্দর করে গাছ লাগাইতে পারবেন। তো দেখুন দর্শক, এই জন্য আপনাদের সামনে আমি যে সকল উপকরণ নিয়ে উপস্থিত হয়েছি, এখানে দেখতে পাচ্ছেন যে আমরা এখানে সার নিয়েছি, টিএসপি, ডিএপি এবং এমওপি, তিন ধরনের সার নিয়েছি এবং কিছু গোবর সার নিয়েছি, যে জৈব সার আমাদের এখানে আছে, এবং এই যে একটা চারা নিয়েছি, আর এই যে আমাদের জিও ব্যাগ, যে জিও ব্যাগ আমরা রোপণ করবো সেই জিও ব্যাগটা নিয়েছি, আর এখানে যে পানির যেই পট, আর এটা আমরা রাখছি আর কি এগুলো সব মিক্সার করার জন্য সুন্দরভাবে। এই পর্যায়ে আমরা কিভাবে খুব শর্টকাট পদ্ধতিতে সুন্দরভাবে গাছ রোপণ করতে পারি সেই পদ্ধতিটা, সেই প্রসেসটা আপনাদেরকে জানাই দিব ইনশাল্লাহ। তো আসুন দর্শক, দেখাই আপনাদেরকে। এই যে আমরা প্রথমে কিছু মাটি নিয়ে নিব। এই যে মাটি দেখতে পাচ্ছেন দর্শক, এই যে এখানে আমরা মাটি রেখে দিয়েছি। এইটা মাটি আমরা ইউজ করব গাছটা রোপণের জন্য। এই মাটিটা আমরা প্রথমে একটু আলগা করে নিলাম, যেহেতু টবের কোয়ালিটির উপর ডিপেন্ড করে আপনার সার বা জৈব সারের পরিমাণ। তো আমাদের এটা হলো 10 গ্যালনের টব, 10 গ্যালনের টব। এখানে আমরা ছোট্ট পরিসরে আপনাদেরকে দেখাচ্ছি। যদিও আঙুর গাছ আর একটু বড় দিলে ভালো হয়, অন্তত 15 থেকে 20 গ্যালন দিলে ভালো হয়। আপনাদেরকে আমরা দেখাচ্ছি যে এই যে মাটি নিছি, এই মাটিতে আমরা এই যে 50 গ্রামের মতো, 50 গ্রাম না 30 গ্রাম, 30 গ্রামের মতো টিএসপি সার 30 গ্রামের মতো এভাবে ছিটাই দিব। ভালোভাবে মিক্সার করে দেওয়ার জন্য ছিটাই দিলাম। এই 30 গ্রাম ডিএপি, 30 গ্রাম ডিএপি সার দিয়ে দিলাম এবং 30 গ্রাম এমওপি অর্থাৎ পটাশ। এই সব তিনটা মিশ্রণ মিলে মোটামুটি আপনি 100 গ্রামের মতো 15 গ্যালন টবে দিয়ে দিবেন। এই পর্যায়ে আপনি এই যে গোবর সার, এই পরিমাণ অন্তত 20% গোবর সার দিয়ে দেবেন। এগুলো আপনারা সেটাই দিয়ে যাবেন। যাদের গোবর সার নেই তারা ভার্মি কম্পোস্ট ব্যবহার করতে পারেন, ওটা 3 কেজি 4 কেজি দিয়ে দিলেই হবে। এই মাটির সাথে অরিজিনালি মিশাই নেবেন। যেভাবে আমরা মিক্সার করে দিলাম। এই উপকরণগুলো যদি আমরা ইউজ করি প্রাথমিক টাইমে, এর চেয়ে বেশি উপকরণ আপাতত দরকার নাই। আমাদের অন্য ভিডিওতে আরও বেশি উপকরণের কথা বলা হয়েছে, ওইটাও ভালো, কিন্তু আমরা যারা বেশি ব্যস্ত মানুষ আছি শর্টকাট পদ্ধতিতে রোপণ করতে পারি, এটাতেও খারাপ রেজাল্ট হবে না, এটাতেও অনেক ভালো রেজাল্ট হবে। আমরা পরীক্ষিত পাইছি, এই জন্য আপনাদেরকে আমরা দেখাচ্ছি। তো এই পর্যায়ে আমরা এগুলো সব দেওয়ার পরে এই যে আমরা এটাকে মিক্সার করে নিব। মাটিটাকে সুন্দরভাবে মিক্সার করে নিলাম। মিক্সার করে নিলে আমাদের মোটামুটি কাজ অনেকটা হয়ে গেছে। এই পর্যায়ে আমরা এই যে আমাদের 10 গ্যালন যে টব আছে, এই টবের মধ্যে এই মাটিগুলো উঠাই নিব।
দর্শক, এই পর্যায়ে আমাদের মোটামুটি এটা ভরা হয়ে গেছে। এটা একটু ঝাঁকি দিয়ে ঠিক করে নিতে হবে। এটা 2-3 দিন বা 5 দিন রেখেও রোপণ করতে পারেন, অথবা ইনস্ট্যান্টও রোপণ করতে পারেন। ইনস্ট্যান্ট রোপণ করলে, সাথে সাথে রোপণ করলেও কোনো সমস্যা হবে না। তবে এটা আপনারা বিকেলের দিকে করবেন, 3টার পরে, বিকেল 3টার পরে মাটিগুলো প্রস্তুত করে অথবা আগে প্রস্তুত করে রাখলেন, রেখে দু একদিন পরেও রোপণ করতে পারেন। আর গাছটা রোপণ করবেন বেসিক্যালি বিকেলে। তো দর্শক, এই পর্যায়ে আপনার মাটিটা প্রস্তুত হয়ে গেল। এখন আপনি গাছ রোপণের পালা। গাছ রোপণ করবেন। যে গাছটা দেখছেন আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। একটা বিষয় দেখানোর জন্য আপনাদের বলছি, এই যে গাছের গোড়া দেখুন একটু শুকনা, কিন্তু এটা একটু বালু কোয়ালিটির মাটি, এটা শুকনো। তাহলে এখন যদি আমি এটা ভাঙতে লাগি বা ছিঁড়তে লাগি তাহলে কিন্তু মাটিটা ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। এই জন্য আমরা এই মাটিটাকে, পানিটাকে একটু 5 সেকেন্ড একটু মাটিতে চুবাই নেব, পানিতে চুবাই নেব। 5 সেকেন্ড, বেশিক্ষণ না, 5 সেকেন্ড আমরা পানিতে চুবাই নিলাম। তাহলে এই মাটিটা কিন্তু এখন সুন্দরভাবে শক্ত হয়ে পোক্ত হয়ে এটার সঙ্গে লেগে থাকবে। তাহলে এটা ভাঙার সম্ভাবনা অনেকটাই কমে যাবে। এই পর্যায়ে আমরা এটা এভাবে টান দিয়ে ছিঁড়তে পারি, কিন্তু আসলে আমরা ছিঁড়বো না, ছিঁড়লে মাটিটা ভেঙে যেতে পারে, আর মাটিটা ভেঙে দিলেই গাছটা মারা যায়। এই কারণে ম্যাক্সিমাম গাছ মারা যায় আপনাদের কাছে। তো যদিও এগুলো আপনারা বলেন না, আমরা এটাকেই এক্সপেক্ট করি, কারণ আমরা গাছ রোপণ করলে খুব কমই মারা যায়। তাই আপনারা এই পর্যায়ে কী করবেন, এখানে এটাকে সুন্দরভাবে ব্লেড দিয়ে, ধারালো ব্লেড বা কোনো কাটার ইউজ করে এই যে এভাবে আপনারা প্যাকেটটাকে কেটে দিবেন। এভাবে প্যাকেটটাকে সুন্দরভাবে কেটে দিয়ে আস্তে করে এই যে এটা বের করবেন। যেহেতু এখানে গাছটা বড় হয়েছে, এখানে অনেকগুলো শিকড় হয়েছে, এটা একটু আস্তে আস্তে করতে হবে যাতে করে শিকড়গুলো কম ছিঁড়ে এবং মাটিগুলো যেন না ভেঙে যায়। এই যে এই অবস্থায় এই যে দেখুন এখন খুব সুন্দরভাবে প্যাকেটটা খুলে গেল। এই পর্যায়ে আমরা এই যে এখানে মাটিটা দেখছেন, মাটিটা দেওয়া আছে, এটা আমরা এখন এখানে একটু গর্ত করে নিব চারা পর্যন্ত, যতটুকু আমার চারার জন্য গর্ত প্রয়োজন। এই যে চারা পর্যন্ত আমরা মাটি সরাই নিলাম। এবং আরেকটা বিষয় মনে রাখতে হবে, এই চারাটা কিন্তু এই মাটি সমানে লেভেলে রোপণ করতে হবে। এটা কিন্তু বেশি গর্তে দেওয়া যাবে না, বেশি নিচে দিতে পারবেন না, বেশি নিচে দিলেই সমস্যা। তাহলে আমরা পরিমাণ মতো গর্ত করে নিব, একটু বেশি বেড়ে থাক কিন্তু যেন ডিপে না যায়। এই যে আমরা এই পর্যন্ত মাঝখানে দিয়ে সুন্দরভাবে সাইড থেকে মাটি দিয়ে দেব। একটু বেড়ে থাক সমস্যা নাই, কিন্তু যেন নিচে না চলে যায়, কেননা এর শিকড়গুলো থাকেই নিচে। আর আপনারা যদি নিচেটা আরও বেশি নিচে দেন তখন কিন্তু গাছের জন্য আরও সো টাফ হয়ে যায় এবং মারা যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। তো এই সকল ভুল করার কারণে কিন্তু গাছ গ্রোথ কম হয় এবং গাছ মারা যায়। এইগুলো যদি আপনারা সঠিকভাবে মেনটেন করতে পারেন, রোপণ করতে পারেন, তাহলে ইনশাল্লাহ গাছগুলো অনেক সুন্দর, খুব দ্রুত হেলদি বেড়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে টবে দেখাইছি, এবং এছাড়াও আমাদের কিন্তু মাটিতে ভিডিও করা আপনাদেরকে দেখাইছি মাটিতে কীভাবে রোপণ করবে, এবং সেগুলো কিন্তু এই যে এখানে সিরিয়ালে আমাদের অনেকগুলো গাছ রোপণ করা হয়েছে। এগুলো কিন্তু এর চেয়ে ছোটো গাছ আমরা রোপণ করছিলাম এখানে, প্রায় 1 ফিট 1.5 ফিটের গাছ। সেই গাছ দেখুন এক মাসও লাগে নাই, কিন্তু এটার বয়স আমাদের এক মাসও হয় নাই। এটা আমরা এখানে মাচাতে উঠে গেছে, অর্থাৎ 6 ফিট গাছ অলরেডি হয়ে গেছে। কিছু কিছু গাছ আবার দেখেন 6 ফিটেরও বেশি হয়ে গেছে। এখানে আমরা কাটিং করে দিচ্ছি, এখান থেকে আবার ব্রাঞ্চ, ওয়াই শেপের ব্রাঞ্চ দিছে। তো এইভাবে আমরা এক মাসের মধ্যে দেখুন গাছগুলো কত বড় হেলদি হয়েছে। তো দর্শক, আপনারাও যদি এইভাবে আমাদের ভিডিওগুলো সঠিকভাবে ফলো করেন, সঠিকভাবে গাছটা রোপণ করতে পারেন, ইনশাল্লাহ গাছ দেখবেন খুব দ্রুতই বৃদ্ধি পাবে। যেহেতু আমরা ফাইনালি রোপণ করলাম, এই পর্যায়ে আমরা ভালো মতো পানি দিয়ে দিব। জিও ব্যাগে তো বেশি পানি দিলে কোনো সমস্যা নাই, কারণ এক্সট্রা পানিটা ফেলে দেয়। তা আমরা এখন ভালো মতো এটাকে আজকে পানি দিয়ে দিব, এবার পরিপূর্ণভাবে পানি দিয়ে দিব। এই আপনারা পানির এই জার দিয়ে দিতে পারেন, অথবা আপনাদের ট্যাবের লাইন থাকলে, পানির লাইন থাকলে ওটা দিয়ে আপনি পরিপূর্ণভাবে একেবারে ভরে দিবেন পানি দিয়ে। তাহলে আর ইনশাল্লাহ 2-3 দিনের মধ্যে অন্তত পানি দেওয়া লাগবে না, গাছটা এবার সেট আপ হবে। গাছটা এখন 10 দিন কি 8 দিনের মতো এভাবেই কিন্তু থাকবে। গাছ কিন্তু 10 দিনের মধ্যে তেমন একটা বাড়বে না, কারণ গাছটা এখন ওই নতুন মাটিতে গেছে, ওখানে যায় মাটির সেট আপ হতে হবে, শিকড় মাটির সাথে অ্যাডজাস্টমেন্ট হওয়ার পরেই কিন্তু সে বাড়া শুরু করবে। অর্থাৎ সে 8, 10, 15 দিন পর থেকে এখানে গ্রোথ পাওয়া শুরু করবে। তারপরে সে গ্যাপ পূরণ করে দিয়ে দেখবেন এক মাসের মধ্যে বা 1.5 মাসের মধ্যে আপনার মাচায় উঠে যাবে। এই যে আমরা ভালো মতোভাবে পানি দিয়ে দিলাম। এই পর্যায়ে আমরা এভাবে সুন্দর করে 1-2 দিন ছায়ায় রেখে দিব। তো এইভাবে আপনারা রোপণ করে নিজের বাসা বাড়িতে, নিজের ছাদ বাগানে উৎপাদন করে আঙ্গুর খেতে পারেন এই বিদেশি জাতের মিষ্টি আঙ্গুরগুলো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।